ও দিনে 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 খসিয়া পড়িবে, দিনে দিনে ধরুন কিন্তু খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙ্গে বাদিছেন ঘর মিথ্যা, বাদিছেন ঘর মিথ্যা, মিথ্যা বিদন্দ বাদে গোসাইজি কোন রঙে। দিনে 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 খসিয়া পড়িবে, দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বাদিছেন ঘর মিথ্যা, মিথ্যা বিদন্দ বাদে গোসাইজি কোন রঙে। বাল্য না কাল গেল হাসিতে খেলিতে, জৈবন কালে গেল রঙ্গে। বাল্য না কাল গেল হাসিতে খেলিতে, জৈবন কালে গেল রঙ্গে। আর বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে,
বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে,
গুরু ভজিব কোন কালে গোসাইজি কোন রঙে। দিনে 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 খসিয়া পড়িবে, দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। আরে রো ঘরখানি সামেরো সাউনি, বন্দে বন্দে তার জুহুরায়ার তাহারি টালে মনুরা ময়ূরী, তাহারি টানে মনুরা ময়ূরী, শূন্যে ওরাই ডানা গোসাইজি কোন রঙে। দিনে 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 খসিয়া পড়িবে, দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে।
বাঁধিছেন ঘর মিথ্যা মিথ্যা বিদন্দ বাদে গোসাইজি কোন রঙে। দিনে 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 খসিয়া পড়িবে, দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বাঁধিছেন ঘর মিথ্যা মিথ্যা বিদন্দ বাদে গোসাইজি কোন রঙে। মিথ্যা বিদন্দ বাদে গোসাইজি কোন রঙে।